আপনাদের নিরাপত্তা, বাচ্চাগুলোর ভবিষ্যৎ এবং বিচার যাতে পান, এই তিনটে দায়িত্ব আমি নিলাম।
ওকে কোথাকার লাটের মাঠ? ও তো তাঁবু খাটিয়ে হাইকোর্টে বসে থাকে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য এক তাঁবুতে, তার পাশের তাঁবুতে শুভেন্দু। এদের তো হাইকোর্ট ছাড়া মানুষের কাছে কোনো গ্রহণযোগ্যতা নেই, এদের দলের মানুষের কাছে কোনো প্রাসঙ্গিকতা নেই। আমরা মা মাটি মানুষের সরকার, মা মাটি মানুষের দল, আমরা মানুষকে নিয়ে চলি। মানুষ আমাদের যেভাবে আশীর্বাদ করবে আমরা সেইভাবেই কাজ করব, আর মানুষ যেভাবে যেটা চাইবে আমরা সেটাই করব। বাকি শুভেন্দু অধিকারী আর বিকাশ রঞ্জন ভট্টাচার্য দুজনে দুজনের হাত ধরে দোলনায় দুলে দুলে হাইকোর্টে একের পর এক কেস পড়ে যেতে পারে, তাতে আমাদের কিছু যায় আসে।
প্রিয় মুখ্যমন্ত্রী দশ লাখ দিবে বলেছে, আমি দশ লাখ এক হাজার টাকা করে আপনাদের।
সেও দশ লাখ এক হাজার দেবে না দশ লাখ আটান্ন টাকা দেবে, সেটা তো আমার আমি লিস্ট ইন্টারেস্টেড, সেটা নিয়ে কোনো ব্যাপার না। মুখ্য বাংলার মুখ্যমন্ত্রী তার রাজধর্ম পালন করেছেন, তিনি আর্থিক সহযোগিতা ঘোষণা করেছেন। যেমন আজকে আপনাদের বলে রাখি, জঙ্গি হানায় নিহত বিতান অধিকারী, তার বৃদ্ধ মা বাবা, তার বৃদ্ধ মা বাবাকে আজকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন পশ্চিমবঙ্গ সরকার দশ হাজার টাকা করে পেনশন দেবেন এবং তার মা বাবার আজীবন ওষুধের যে খরচা, বয়স্ক মানুষের তো ওষুধের একটা খরচা হয়, সেই খরচাটা স্বাস্থ্যসাথীর আয়ত্তে এনে পুরোটা পশ্চিমবঙ্গ সরকার নিজের কাঁধে তুলে নেবে। তো মুখ্যমন্ত্রী তার রাজধর্ম পালন করছেন, আর শুভেন্দু অধিকারী কি করছে? শুভেন্দু অধিকারী মানুষকে সাহায্যের নামে রাজনীতি করছে। দুটোর মধ্যে পার্থক্য আছে, আকাশ পাতাল পার্থক্য আছে। একটা জিনিস বুঝতে হবে, একদিকে অ্যাপেলের সিরি আর একদিকে শুভেন্দু পাঁচ টাকার বিড়ি, দুটোর মধ্যে তফাৎ আছে। এই তফাৎটা মানুষকে বুঝতে হবে, আর মানুষ বুঝে গেছে তফাৎ।
আমি কৃতজ্ঞ, মুখ্যমন্ত্রীর অর্থ প্রত্যাখ্যান করেছেন, বিরোধী দলনেতার অর্থ দিয়েছেন।
মুখ্যমন্ত্রী যখন দশ লক্ষ টাকা ঘোষণা করেছিল, এটা কেন্দ্রের আইন যে অস্বাভাবিকভাবে যদি কারুর মৃত্যু হয় কোনো দুর্ঘটনায় বা কোনো মর্মান্তিক ঘটনায়, তাহলে কেন্দ্রের নীতি অনুযায়ী একটা সরকার দশ লক্ষ টাকা অবধি দিতে পারে। সেটা কারুর ধর্ষণে যদি মৃত্যু হয়, গণধর্ষণে যদি মৃত্যু হয়, অস্বাভাবিক মৃত্যু হয় বা কোনো মর্মান্তিক ঘটনার পরিপ্রেক্ষিতে যদি মৃত্যু হয়, সরকার দিতে পারে। মুখ্যমন্ত্রী সেই ঘোষণা করেছেন, তিনি তার কর্তব্য, তার রাজধর্ম পালন করেছেন। এবার যাদের উল্লেখ করে তিনি এই ঘোষণা করেছেন, সেই পরিবার যদি সেই টাকা নিতে না চান, সেটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা তো জোর করে কাউকে দেওয়াতে পারি না। মুখ্যমন্ত্রী তার রাজধর্ম পালন করেছে, যারা নিতে চেয়েছেন নিয়েছেন, যারা নিতে চাননি নেননি। এবার তারা যদি মনে করেন শুভেন্দু অধিকারী থেকে কুড়ি লাখ টাকা নেবেন, সেটা তাদের ব্যক্তিগতভাবে, সেটা নিয়ে তো আমাদের মন্তব্য করার কোনো ব্যাপার নেই।
চন্দনের স্ত্রী দায়িত্ব নেব, বিএসএফ থাকবে, বাচ্চাগুলোকে পড়াবো এবং হিন্দুদের এই পলায়ন মানবো না, পরিষ্কার।
দায়িত্ব নেবে বলেছে সুকান্ত মজুমদার, ওর বড় দাদা, ওর দলের সভাপতি, কিছুদিন আগে একটা গ্রামের দায়িত্ব নিয়েছে, সেই গ্রামটা প্রায় না খেতে মরছে। ঠিক একইভাবে নরেন্দ্র মোদী ভারতবর্ষের সুরক্ষার দায়িত্ব নিয়েছে, নরেন্দ্র মোদী ভারতবর্ষের মানুষের দায়িত্ব নিয়েছিল। ছাব্বিশ জন নিরীহ পর্যটককে পাকিস্তানি জঙ্গিরা ভারতবর্ষে ঢুকে গুলি করে খুন করলো, তাদের লাশ তাদের বাড়িতে ফেরত চললো, সেই লাশ দাহ হয়ে গেল, বাহাত্তর ঘন্টা কেটে গেল। এখনো নরেন্দ্র মোদী অমিত শাহ কি করছে? নরেন্দ্র মোদী বিহারে ভোট প্রচার করছে আর অমিত শাহ এসি ঘরে বসে মিটিং করছে, আর তাদের চামচা, তাদের চেলা, স্বঘোষিত মোদির বাচ্চা রাস্তায় ঘুরে ঘুরে বড় বড় বাতেলা মারছে। এসব করে কিচ্ছু হবে না, মানুষ এইসব ঢপবাজি ফেরেববাজি বুঝে গেছে। আর সবচেয়ে বড় কথা, বাংলায় হিন্দু ধর্মে বিশ্বাসী যারা, তারাও এই ফেরেববাজ শুভেন্দুকে চিনে ফেলেছে।
আমি আবার ধুলিয়ানে আসবো, সামশেরগঞ্জে আসবো মন্দির রিপেয়ারিং এর কাজ তদারকি করার জন্য।
শুভেন্দু এখন মন্দির পরিদর্শনে বেরিয়েছে, আসলে ওর তো কাজ নেই। বাংলায় একটা কথা আছে, নেই কাজ তো খই বাজ। তো এখন সেই জন্য এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সেও ঘুরে ঘুরে বেড়াতেই পারে, বাংলায় সকলের গণতান্ত্রিক অধিকার আছে। কিছুদিন বাদে ও শ্মশান ঘাটে ঘুরবে, তারপর পার্কে ঘুরবে, তারপর এদিকে ঘুরবে। আমি ওকে বলবো মন্দির টন্দির না ঘুরে দিলীপ দার থেকে একটু শিক্ষা নিতে সকালবেলা করে ইকো পার্কে গিয়ে ঘুরতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব সুন্দর করে ইকো পার্ক তৈরি করেছেন, আর সেখানে দেখুন দিলীপ দারও সংসার হয়ে গেল। তো শুভেন্দু দিলীপ দার থেকে শিক্ষা নেওয়া উচিত, এইসব সাম্প্রদায়িক উস্কানি না দিয়ে, এইসব সাম্প্রদায়িক প্ররোচনা মানুষকে না দিয়ে, শান্ত বাংলাকে অশান্ত করার পরিকল্পনা না করে মন্দির মসজিদ তাদের সামনে গিয়ে ধর্মীয় রাজনীতি না করে ইকো পার্কে ঘুরে বেড়াক না, তাহলে মন টনও ভালো থাকবে, আগামী দিনে হয়তো ওরও সংসার বসে যাবে। আমরা তো সেটাই চাই, ভালো থাকুক। পাগল হয়ে গেছে, অত্যন্ত গরম পড়েছে, তাই বলবো ইকো পার্কে ঘুরে বেড়াও, সকাল সকাল ফুরফুরে হাওয়া দেয়, মন মেজাজ ভালো থাকবে, আর হয়তো আগামী দিনে তোমারও সংসার স্থাপিত হবে।
জালি হিন্দু মমতা ব্যানার্জি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের হিন্দুত্বের সার্টিফিকেট শুভেন্দু অধিকারী দেওয়ার তো কেউ না। শুভেন্দু অধিকারী কে? আমি যখন বলেছিলাম নন্দীগ্রামে দাঁড়িয়ে যে শুভেন্দু অধিকারী গরুর মাংস খেতে এখন সনাতনী হয়েছে, আমার আইনি নোটিশ পাঠিয়েছিল, কিন্তু কোর্টে কেস করলো না কেন? কারণ কোর্টে কেস করলে আমি তো ওর এই সনাতনী স্বঘোষিত সনাতনীর মুখোশটা খুলে দিতাম। আমার কাছে তো সব রকম সর্বত্র প্রমাণ আছে, মানুষের ভিডিও আছে, মানুষের হোয়াটসঅ্যাপ কলস আছে, রেকর্ডিংস আছে, যেখানে যাদের যাদের বাড়িতে গিয়ে ও গরুর মাংস খেয়েছিল এক সময়, তাদের সব কনফেশন আছে। তো কোর্টে নিয়ে গেল না কেন আমাকে? আমার কথা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় ব্রাহ্মণগড়ের মেয়ে, তিনি হিন্দু না হিন্দু না সেটা শুভেন্দুর সার্টিফিকেটের আমাদের দরকার নেই, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, মমতা বন্দ ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায় ব্রাহ্মণগড়ের মেয়ে, হিন্দু, গোত্র শাণ্ডিল্য, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবার, এটা তিনি নিজের মুখে বারংবার বলেছেন। তিনি হিন্দুদেরও, তিনি মুসলমানেরও, তিনি খ্রিস্টানেরও, তিনি শিখেরও, তিনি বুদ্ধদের বৌদ্ধদেরও, তিনি সবার, কারণ তিনি বাংলার মুখ্যমন্ত্রী, আপামর বাংলার জনতার মুখ্যমন্ত্রী। আর এই বাংলায় সর্বধর্মের মানুষ থাকে, আর তাদের সেই অধিকারটা দিয়েছে ভারতবর্ষের সংবিধান। শুভেন্দুকে আমি একটাই কথা বলবো, ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী শুভেন্দু যে দল করে তার সর্বোচ্চ নেতা শ্রী অটল বিহারী বাজপেয়ী সংসদে দাঁড়িয়ে বলেছিলেন একটা কথা, সরকারে আয়েঙ্গি সরকারে যায়েঙ্গি, পার্টিয়া বনেঙ্গি পার্টিয়া বিগড়েঙ্গি, पर ये देश रहना चाहिए और इस देश का संविधान रहना चाहिए। আর সেই সংবিধান বলে ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। তার বিরুদ্ধে যখন বিজেপি যাচ্ছে, তার মানে, বা Suvendu Adhikari যাচ্ছে, তার মানে তারা ভারতকে অপমান করছে, ভারতের সংবিধানকে অপমান করছে, এবং তাদের সর্বোচ্চ নেতা ভারতরত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজিকে অপমান করছে Suvendu Adhikari.
ওর ভীষণ হিংসা, ও রাম মন্দিরের সঙ্গে করেছে। ও বলছি তো, যদি পুরীধাম করতে চান, পুরীধামের গেটে লেখা আছে হিন্দু ব্যতীত সকলের প্রবেশ নিষেধ। আমরা দেখতে চাই জগন্নাথ গেটে লিখুন, কোমরে জোর আছে তো, যেখানে হিন্দু ছাড়া আর কেউ ঢুকতে পারবে না। পুরীর গেটেই তো লেখা আছে চারটে ভাষাতে, যেখানে সনাতন ধর্ম হিন্দু ছাড়া বাকি সকলের প্রবেশ নিষেধ।
Suvendu Adhikari জগন্নাথ দেবের উপরে জ্বালা হলো কেন? আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি জগন্নাথ ধাম করছেন দীঘাতে। তিনি একবারও বলেননি যে এটা পুরীর উল্টো জগন্নাথ ধাম, না, তিনি বলেছেন আমি প্রভু জগন্নাথকে বাংলায় নিয়ে আসতে চাইছি, প্রভু জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে বাংলায়, এবং আগামী দিনে লক্ষ লক্ষ দর্শনার্থী জগন্নাথ দেবের নারায়ণ বিশ্বাসী হিন্দু সনাতনীরা সেই জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে পুজো দেবেন। এবার কিছু ছবি আপনাদের দেখাই, দাঁড়ান। এটা প্রথম ছবি, যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমবার বলেছিলেন যে আমি দীঘার তটে জগন্নাথ মন্দির স্থাপনা করব, তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে এই গদ্দার শুভেন্দু দাঁড়িয়েছিল পাশে। আরো ছবি দেখাচ্ছি। প্রথম ছবিটা বেরিয়েছিল ইন্ডিয়ান এক্সপ্রেসে, দ্বিতীয় ছবিটা টেলিগ্রাফের। এই দেখুন দিদিমণি জগন্নাথ মন্দিরের ছবি দেখাচ্ছেন, ব্লুপ্রিন্ট দেখাচ্ছেন, পাশে দাঁড়িয়ে গদ্দার শুভেন্দু।
আরেকটা ছবি দেখুন, দিদিমণি জগন্নাথ মন্দিরের কথা বলছেন, পাশে Suvendu Adhikari দাঁড়িয়ে। সেই সময় যখন মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দির করবেন ঘোষণা করেছিল, তখন তো এই গদ্দারটা তৃণমূলে ছিল। তখন তো দুহাত তুলে জয় জগন্নাথ বলে মুখ্যমন্ত্রীকে পায়ে ধরে প্রণাম করেছিল যে মুখ্যমন্ত্রী একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। এখন দল বদলে যেহেতু ইডি আর সিবিআই এর নারদা সারদা কাণ্ডে ওর নাম ঢোকানো আছে, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্ধ বিরোধিতায়, তৃণমূল কংগ্রেসের অন্ধ বিরোধিতা, নিজের পিঠের চামড়া বাঁচাতে অমিত শাহ থেকে এখন প্রভু জগন্নাথের বিরোধিতা করছে। এক আমি জানতাম শুভেন্দু উন্মাদ, শুভেন্দু পাগল, শুভেন্দু গাম্বাট, কিন্তু ও যে এরকম আকাট মূর্খ আমি সেটা বুঝতে পারিনি। মমতা ব্যানার্জি বিরোধিতা করতে গিয়ে প্রভু জগন্নাথের বিরোধিতা করছে, নারায়ণের বিরোধিতা করছে, আবার নিজেকে সনাতনী বলছে। ওকে জগন্নাথ দেব ক্ষমা করবে না, ওকে বাংলা কেন ভারতবর্ষের কোনো হিন্দু ক্ষমা করবে না, নরকেও স্থান হবে না, নরকেও স্থান হবে।
জগন্নাথ ধাম কালচারাল সেন্টারের নামে সরকারি টাকায় যে মহোৎসব করছে, পুরী ধামের বদল হয় না।
ওর তাতে কি, ওর তাতে কি? আমার প্রশ্ন হচ্ছে এইটা। আর ও যে টেকনিক্যাল কথাটা বলার চেষ্টা করছে না যে কোনো সরকারি টাকায় কোনো ধর্মীয় স্থান তৈরি হতে পারে না, টেকনিক্যালি টেকনিক্যালি পশ্চিমবঙ্গ সরকার বলেছেন যে জগন্নাথ মন্দিরের সাথে সংলগ্ন ওই জায়গাটাকে শুধু জগন্নাথ মন্দির না, একটা আর্ট অ্যান্ড কালচারের একটা কি বলবো একটা হাব, একটা গড় তৈরি করেছেন মমতা ব্যানার্জি। তাই পশ্চিমবঙ্গ সরকার ভুল করেননি, মমতা ব্যানার্জি ভুল করেননি। ও যে টেকনিক্যাল কথা বলার চেষ্টা করছে। আর আমি যদি ধরে নিই আমি যদি ধরে নিই যে হ্যাঁ একটা আর্ট অ্যান্ড কালচারের হাব তৈরি করছে পশ্চিম পশ্চিমবঙ্গ সরকার, কিন্তু তার মধ্যে তো প্রভু জগন্নাথ দেব থাকবেন। কিছুদিন আগে আমরা একটা অলৌকিক ঘটনা দেখেছি, সমুদ্রে জগন্নাথ দেবের মূর্তি ভেসে এসছে। আজকের দিনে দাঁড়িয়ে এই মুহূর্তে প্রভু জগন্নাথের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। শুভেন্দু অধিকারীর তো উচিত ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে অনুমতি নিয়ে নিজে বিরোধী দলনেতা হিসেবে গিয়ে সেদিন জগন্নাথ দেবের কাছে পুজো দেওয়া। সেটা না করে পাল্টা সভা করবে নন্দীগ্রামে আর জগন্নাথ দেবের বিরোধিতা করবে, এ কোন ধরনের মূর্খ আমি তো বুঝতে পারছি না। আর আমি মনে করি বিজেপি দিল্লির নেতারা এই জন্যই এর গলা গলা টিপে ধরছে, কারণ রাজনীতি করতে করতে ও ভুলে গেছে কোনটা ধর্ম, কোনটা সংস্কৃতি, কোনটা সম্প্রীতি, কোনটা সংহতি। অন্ধ মমতা ব্যানার্জি আর তৃণমূল কংগ্রেসের বিরোধিতায় ও যা ইচ্ছে তাই করছে। আর এখন যে নিজেকে স্বঘোষিত সনাতনী বলে মানে লোক মানুষের সামনে প্রচার করছে, সে নিজে সনাতন ধর্ম স্বয়ং নারায়ণ জগন্নাথ দেবের বিরোধিতা করছে। ছি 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 ছি।
এত বড় পাপ, এত বড় পাপ সইবে না Suvendu Adhikari, এত বড় পাপ সইবে না।
কোনো মন্দির সরকারি টাকায় হয় না। আমরা রাম মন্দির করেছি, গোটা পৃথিবীর হিন্দুরা পঁয়ত্রিশশো কোটি টাকা বিশ্ব হিন্দু পরিষদকে তুলে দিয়েছিলাম, বাইশশো কোটি টাকায় মন্দির হয়েছে। এখানেও যে মন্দিরগুলো রিপেয়ারিং হচ্ছে, ধুলিয়ানে নটা মন্দির আমার ব্যক্তিগত রোজগারের টাকা থেকে আমি দিয়েছি, এটা সরকারি টাকা, পার্টির টাকায় হয় না। মমতা ব্যানার্জি একটা জালি হিন্দু।
করুক না, তাতে তো কোনো আপত্তি নেই, করতেই পারে, করতেই পারে। আজকে যদি ব্যক্তি Suvendu Adhikari বলে নিজের রোজগারের টাকায় বিরোধী দলনেতা একটা মাইনে পায় বিধানসভা থেকে, সে যদি মনে করে সেই টাকা দিয়ে একটা মন্দির আবার ঠিক করবে, তো তার তো কোনো আপত্তি নেই। আজকে আমার বাড়ির পাশে অনেকগুলো রাস্তার ধারে ছোট ছোট মন্দির আছে, সেই ছোট ছোট মন্দিরে আমার যেটুকু সামর্থ্য অনুযায়ী আমিও কোনোটায় টাইলসের টাকা দিয়েছি। কিছুদিন আগে ঈদ, রমজান মাস গেল, পবিত্র রমজান মাসে আমার আমি যেখানে থাকি সেখানে একটা বড় মুসলিম বস্তি আছে, সেখানে নমাজ পড়ার জায়গাটা খারাপ হয়ে গেছিল, রাস্তাটা ভেঙে গেছিল, মানুষ নমাজ পড়তে পারছিল না, পায়ে লাগছিল। আমি সেটা মেরামতি করার ব্যবস্থা করেছি আমার ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে যতটুকু হয় সিমেন্ট দিয়ে। তো ধর্মের ধর্ম তো কারুর, আমার নেত্রী কি বলে, ধর্ম যার যার উৎসব সবার। আজকে মানুষ হিসেবে যদি আমি নিজের গ্যাটের পয়সা থেকে, সেটা মন্দির হোক মসজিদ হোক, কারুর কোনো সংরক্ষণ বা রিপেয়ার বা নতুন তৈরির জন্য আমার সামর্থ্যে কিছু টাকা দিই, তাতে কারুর কারুর তাতে কোনো আপত্তি নেই। কিন্তু সেই টাকা নিজের গ্যাটের পকেট থেকে গ্যাটের টাকা দিয়ে একটা মন্দির সংরক্ষণ করতে গিয়ে সেই মন্দিরের সামনে দাঁড়িয়ে সাম্প্রদায়িক উস্কানি দেবে, সাম্প্রদায়িক প্ররোচনা করবে, ধর্ম নিয়ে নিম্ন মানের রাজনীতি করবে, এটা কখনোই মেনে নেওয়া যায় না একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে।